এখানে যারা আসছি, আমি যা দেখতে পাচ্ছি মুরব্বীদের চেহারা দেখে, যুবকদের চেহারা দেখে, আমি সহ আমরা সবাই we belong middle class family, আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি কয়েকদিন আগে একটা মাহফিলে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই হচ্ছে এক একটা ব্র্যান্ড। কারণ কি? Let me finish. মধ্যবিত্ত পরিবারের সন্তান এমন একটা ব্র্যান্ড, আপনি ওকে যেখানেই রাখবেন সেখানেই অ্যাডজাস্ট করবে। আপনি এসির রুম দিবেন তাও থাকবে, নন এসি দিবেন তাও থাকবে, বালিশ দিবেন, খাতা দিবেন, ল্যাপ দিবেন তাও থাকবে, ফ্লোর টাইলস দিবেন, টাইলসে সে আরামের ঘুম ঘুমায় দিবে। মধ্যবিত্ত পরিবারের সন্তানকে আপনি গরুর গোস্ত দিবেন তাও খাবে, ডাল ভাত দিবেন তাও খাবে, কালায়ের রুটি দিবেন তাও খাবে, পরোটা দিবেন তাও খাবে, জাস্ট ভর্তা নাই, ডাল দিবেন ভাত দিবেন তাও খাবে। ওকে আপনি যেমনে রাখবেন তাতেই সে খুশি থাকবে। We are from middle class family. আমিও মধ্যবিত্ত পরিবারের সন্তান, আপনিও মধ্যবিত্ত পরিবারের সন্তান। যুবক ভাইয়েরা, আব্বা জানেরা, আমার প্রিয় মায়েরা, বোনেরা, আমাদের অনেকের জীবনে অভাব, না পাওয়ার কষ্ট, যন্ত্রণা, অনেক স্যাডনেস, মানসিক দুশ্চিন্তা। বলেন তো সবাই একবার জোরে সোরে, আছে না নাই? এই কোরআন যদি কেউ বোঝে, কেউ জানে, কেউ মানে, কেউ পড়ে, তার কি আর কোনো কষ্ট থাকতে পারে? আস্তে হয়ে গেল যে সবাই বলেন থাকতে পারে। এই কোরআনে সমস্ত কষ্টের সলিউশন দিয়েছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? আমার আব্বা জান বা আমি অনেকে বসে আছেন, আপনাদের পায়ে আমার হাত আমি রাখলাম, আপনাদের পায়ে হাত রেখে একটা কথা বলতে চাই। আব্বা জান, আপনি যদি আপনার ছেলের চরিত্রকে ঠিক করতে চান, রাইট টাইমে, সঠিক বয়সে, অল্প বয়সে নিজের ছেলেকে ভালো দিনদার মেয়ে দেখে বিয়ে দিয়ে দেন। আপনি যদি আপনার ছেলেকে রাইট টাইমে বিয়ে না দেন, আপনার ছেলে যত জায়গায় যত ঘাটে পানি খাবে, প্রত্যেকটা দায়ভার কেমন আপনাকে বহন করতে হবে। আব্বা যান, বিয়ে দিয়ে দেন আপনার ছেলেকে। হ্যাঁ, মুরব্বীরা একটা অবজেকশন দিবে যে হুজুর আমার ছেলে তো এখনো কামাই করা শেখে নাই, ইনকাম করতেই পারে না আমার ছেলে। আপনি বলবেন, বাপ তুই বিয়ে কর, তোর বউয়ের জন্য এক বছর, দেড় বছর, দুই বছর যা লাগে আমি প্রোভাইড করবো, বাট তুই বিয়ে করে হালালে আয়। তুই হারাম করবি আর আমি কেমন ধরা খাবো, এটা চুল পরিমাণ বরদাস্ত করা যাবে না। ঠিক আছে কিনা বলো? আর মায়েদেরকে বলবো, ওদিকে অনেক বোনেরা, এদিকে বোনেরা আছেন, বিয়ের সময় টাকাওয়ালা টাকলাকে বিয়ে করা বাদ দিয়ে চরিত্রবান যুবক খুঁজে আপনাকে বিয়ে করতে হবে। অনেক মেয়ে টাকা পাইলে মুরব্বী না যুবক মাথায় চুল আছে কিনা they don't care about it. তারা কয় টাকা আছে যেখানে আমিও আছি সেখানে। প্রিয় বোন, আপনি টাকা পাবেন, গাড়ি পাবেন, বাড়ি পাবেন, বাট ওয়াল্লাহি কোরআন আমার সামনে আছে, আমি আপনাকে আল্লাহর নামে শপথ করে বলছি, চরিত্র নাই যেখানে, বিবাহের জীবনে সুখ নাই সেখানে। অনেক মেয়েদের দেখবেন চরিত্রবান দাড়িওয়ালা দিনদার ছেলে পছন্দ না, গাঞ্জাখোর দেখলেই এরা পছন্দ করে। এরা তখন বিয়ের পরে বাস খায়। কেমনে বাস খায় দেখেন, কথার পয়েন্ট বুঝবেন তাহলে তাফসীরের কথাগুলো আমি ভালো করে হাইলাইট করতে পারবো। যেই যুবক নিজের জীবনের মূল্যই বোঝে না, গাঞ্জা খেয়ে নষ্ট করে, ও তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে রে ভাই? প্রিয় বোন, ফাযফার বিযাতি দ্বীনি তারিবাত ইয়াদাক। Become successful by selecting the one who has religion, character and conduct. যদি আপনি বিয়ে করে সফল হতে চান, চরিত্রকে সবচাইতে বেশি প্রায়োরিটি দেওয়া লাগবে। চরিত্রকে যে সবচেয়ে গুরুত্ব দিবে তার বিবাহের জীবনকে সুখী করবে একজন, তিনি কে? আল্লাহ বোনদেরকে বোঝার তৌফিক দান করুন। আমরা সকলে জবান খুলে পড়ছি আমিন। তাফসীর আয়াত পেশ করছি। আয়াতটা হচ্ছে আমার সঙ্গে সবাইকে পড়তে হবে। ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি। আচ্ছা আমি আবার পড়ছি, আপনারা জাস্ট শেষের শব্দটা বলবেন। ফাইন্না মাআল উসরি, আর একটু জোরে, ফাইন্না মাআল উসরি, ইন্না মাআল উসরি। ট্রান্সলেশন কি? তরজমা হচ্ছে indeed with every hardship there is ease. আল্লাহ তাআলা বলছেন প্রত্যেক কষ্টের সাথেই স্বস্তি রেখেছে এক সত্তা। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? এই আয়াত জাস্ট আমরা অর্থ জানি, বাট এইটার ব্যাখ্যা আমরা অনেকেই জানি না। আমি যে ব্যাখ্যাগুলো এখন পেশ করছি, মুরব্বীরা, আব্বাজান আপনারা আমার চোখে চোখ রাখেন, আব্বাজান যারা আছেন, আর যুবকরা আমার কথা এমনি বুঝবে, কারণ এরা আমাকে অনেক আগে থেকে মনে হয় চেনে। আশা রাখছি তোমরা হালকা মনোযোগ দিলে আমার কথা বুঝে আসবে। আচ্ছা, আমার কথা কি বোঝা যায়? আমি কিন্তু I brought up in Rajshahi, it has been a long time যে আমি রাজশাহীতে ছিলাম, থাকতে হয়। রাজশাহীর সঙ্গে আমার একটা সম্পর্ক ভালো। আর রাজশাহীতে যতগুলো জেলা আছে, মিডিয়ার সামনে মিথ্যা বলার কোনো চান্স নাই। রাজশাহীতে যত জেলা আছে, আমার সবচাইতে ফেভারেট, সবচেয়ে পছন্দের জেলার নামই হচ্ছে চাপাই জেলা। এখানে আসলে ওয়াজ করে যে কি শান্তি লাগে আপনি বিশ্বাস করবেন না। প্রত্যেকটা যুবক, প্রত্যেকটা মুরব্বীর গর্জন শুনলে মনে হয় বীর পুরুষগুলো আমার সামনে বসে আছে এরা।
এই আয়াতের মোট চারটা ব্যাখ্যা দিব। বলেন সবাই কয়টা? চিৎকার করবো না, ঠান্ডা মাথায় বলছি। আর একবার প্রশ্ন করছি, এই আয়াতের মোট কয়টা ব্যাখ্যা দিব? চারটা। তাকান, আয়াতটা বোঝেন। আল্লাহ তাআলা বলছেন ফাইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা। এই ওদিকে তাকাও, এদিকে তাকাও, আশ্চর্য কথা, ওইদিকে কিছু না, এদিকে তাকাও। এখানে আল্লাহ তাআলা আয়াতটা শুরু করেছেন আল উসর, কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, হতাশা দিয়ে, কিন্তু আয়াতের শেষ শব্দ হচ্ছে স্বস্তি দিয়ে। কিন্তু আপনি যদি অ্যারাবিক গ্রামাটিক্যাল রুল অনুযায়ী দেখেন, আরবি যেই ব্যাকরণগত দিক আছে সেই দিক থেকে এই বাক্যের শুরু হচ্ছে, মুবতাদা হচ্ছে ইউস, স্বস্তি। বাহ্যিকভাবে শব্দটা শুরু হয়েছে কষ্ট দিয়ে, বাট গ্রামার অনুযায়ী এর শুরুটা হচ্ছে স্বস্তি। এর কারণটা কি? আল্লাহ তাআলা চান যে মানুষ যেন তার জীবনের কষ্টের দিকে না তাকিয়ে স্বস্তির দিকে ফোকাস করে। আচ্ছা, চাঁপাইয়ের শিবগঞ্জের ভাইরা আমাকে একটা উত্তর দেন, রানিং যেই মাস চলছে এই মাসটার নাম কি অক্টোবর না নভেম্বর? আজকে কয় তারিখ বলেন সবাই, কয় তারিখ? একটা প্রশ্ন করছি মুরব্বী আব্বাজান, আপনারাও বলবেন, আপনারাও বলবেন, বুঝে বলবেন। এই ষোলো দিনে আপনি কয়দিন না খেয়েছিলেন একটু বলেন তো দেখি। বলেন, খাই না খেয়েছিলেন কোনোদিনও? আচ্ছা, আপনি এই পুরো মাসে কয়দিন অসুস্থ ছিলেন? যদি হিসাব করেন, যদি হিসাব করেন দেখবেন হয়তো একদিন বা দুই দিন বা তিন দিন। তার মানে আমাদের জীবনের লম্বা সময় আমরা সুখে থাকি বেশি, আরামে থাকি বেশি, খাওয়া দাওয়া করি বেশি, সুস্থ থাকি বেশি। কিন্তু আমাদের স্বভাবটা হচ্ছে এমন, সব ঠিকঠাক, তাকাই না, একটা ভুল হয় ওইটার দিকে তাকাই বলি, আল্লাহ তুমি কি আর মানুষ পাইলা না, সব কষ্ট আমাকেই দিলা। মানে এত যে কিছু আছে তাকায় না, খালি কষ্টের দিকে তাকায়। আচ্ছা আচ্ছা, এই টিস্যুর রংটা কি? কোন কথা কোন, এটা কি? সাদা। আমি যদি এখানে একটা কলমের দাগ দেই কালো করে, তো আমি যদি বলি দেখেন তো কি দেখা যায়, পুরো কাগজ কিন্তু সাদা, কিন্তু সবাই বলবে হুজুর এই যে কালো দাগ এইটা দেখা যায়, কিন্তু পুরো যে সাদা এটা কেউ দেখতে চায় না। জীবনে হাজার সুখ থাকে, কেউ দেখতে চায় না, একটা দুঃখ সাধারণের মন খারাপ করে বসে থাকে।
আল্লাহ বলছেন এই বাক্যের শুরু হচ্ছে ইউস। তোমরা কষ্টের দিকে তাকিও না, স্বস্তির দিকে তাকাও। আল্লাহ তোমাকে কি দিয়েছে তা নিয়ে ভাবো, কি দিয়ে দেন নাই তা নিয়ে ভাববা না। তোমার জীবনকে সুখী করা করে দিবে একজন, তিনি কে? তাহলে এক নাম্বার কথা হচ্ছে এই আয়াতে আল্লাহ আমাদের ফোকাস রাখতে চায় কষ্টের উপরে না স্বস্তির উপরে। বুঝলে বলতে হবে যে আপনাদেরকে না আমি পারবো না ওয়াজ করতে, কষ্টের উপরে না স্বস্তির উপরে? এক নাম্বার ব্যাখ্যা। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে ফাইন্না মাআল উসরি ইউসরা। ইউস শব্দটা হচ্ছে নাকেরা বা অনির্দিষ্ট, অর্থাৎ সিঙ্গেলদের কষ্ট হচ্ছে আমার বউ নাই, এটা তারা জানে যে এই কষ্ট আমার জীবনে আছে। যার চাকরি নাই তার কষ্ট হচ্ছে আমার জীবনে চাকরি নাই, এটাই আমার কষ্ট। বাট স্বস্তি আপনি কেমনে পাবেন এইটা আপনার জানা নাই। দেখবেন মাঝে মাঝে রাস্তাঘাটে হাঁটার সময় মাঝে মাঝে সুন্দরী মেয়েরা চোখের সামনে পড়ে না, কিছু যুবক একবার দেখলে আর চোখ নামাইতেই চায় না। তো বললাম কি তাকায় আছিস কেন? বলে হুজুর একবার দেখনা হালাল হ্যায়, तो हम देखते हैं और देखते ही रहेंगे, क़यामत तक हमारी आंख नहीं हटेगा इससे। আছে না নাই? একবার দেখা হালাল মানে কি রে বাবা? তুমি প্রথম দেখেছো, চোখটা নামাবা আর পড়বা আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা বলছেন তুমি ভাবছো একটা মেয়েকে দেখে यार अगर मुझे ये लड़की मिल जाए बीवी के बिना पर तो मुझे जिंदगी में और क्या चाहिए बोलो। हाँ?